আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের এই রেডি থ্রি পিসের কালেকশন করেছি, যেটা আপনারা লোন কটনের মধ্যে রেডি থ্রি পিস পাবেন এবং এগুলা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু সাইজ থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এগুলা 38 থেকে 46 পর্যন্ত কালেকশন করা। এগুলো প্রত্যেকটা কিন্তু লোন কটনের মধ্যে, প্রত্যেকটা লোন কটনের মধ্যে রেডি থ্রি পিস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই প্রত্যেকটা ডিজিটাল লোন কটনের আমরা এই রেডি করা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ থাকবে এবং আপনাদের সবার রিকোয়েস্টের কারণে কিন্তু 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, 38 টু 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাশের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, যেটা হচ্ছে গলার প্যানেল দেখেন, এটা কিন্তু 46 সাইজ, এটা হচ্ছে 46 সাইজ। এটা স্লিভের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন করা, এই যে গলার প্যানেলটা খুব সুন্দর এবং এটা হচ্ছে নিচের প্যানেল দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা রেডি করা এই থ্রি পিসের কালেকশনটা। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি করা প্যান্ট এবং দোপাট্টাগুলা, এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় থাকবে। আমি একটা দোপাট্টা খুলে দেখাই, এগুলো 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা দেখেন কত বড়, সম্পূর্ণ কটনের মধ্যে চুনরি প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে, 5.5 6 হাত সমান দোপাট্টা, মাত্র 1000-এ দিচ্ছি আমরা আপনাদেরকে এই রেডি করা থ্রি পিসগুলা। এই যে এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা রেইনবো কম্বিনেশন থাকবে ড্রেসটার মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা স্লিভের প্যানেলটা দেখেন। যারা এই কালেকশনগুলো নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা কিন্তু সম্পূর্ণ রেইনবো একটা কম্বিনেশন থাকবে দোপাট্টার মধ্যে। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও কিন্তু 46 সাইজ। এটার মধ্যে আপনারা 38ও পাবেন, 40ও পাবেন, 42, 44 পাবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ থাকবে। এটা হচ্ছে প্যান্ট, একদম স্টিচ করা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব চমৎকার। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে অরেঞ্জের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। যেটা নিচের প্যানেল, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, স্টিচ করা প্যান্ট থাকবে এবং দোপাট্টাগুলা অসাধারণ। এগুলো 5.5 6 হাত সমান দোপাট্টা, যেটা আমরা পূর্ণিমার সাথে আপনাদেরকে আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে মিনাকারি একটা প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, এগুলো 100% ডিজিটাল প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা প্যান্ট। যারা শোরুমে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট।
এই যেটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, খুব চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, স্লিভের প্যানেলটাও খুব সুন্দর। এটা নিচের প্যানেল ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ ডিপ মেরুনের প্যান্ট থাকবে এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে, গোল্ডেন ইয়েলো টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যারা অনলাইনে নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, খুব চমৎকার একটা দোপাট্টা ড্রেসটার মধ্যে। এটা ডিজাইনটাও সুন্দর, এটা ভাইরাল একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38 to 46। এই যে স্লিভের প্যানেলটা সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে এই ড্রেসের মধ্যে। এটা জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। আপনারা যারা এই ড্রেসগুলো নেবেন আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ডিজাইন দেখেন অসাধারণ। এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পল কম্বিনেশন, এটা ইয়েলো কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন করা। স্লিভের প্যানেলটাও খুব অসাধারণ এবং এটার দোপাট্টা থাকবে জ্যাকআউট কাতানের কাজ করা। এটার দোপাট্টাটা জ্যাকআউট কাতানের কাজ করা থাকবে। হ্যাঁ, এখানে রাখো। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এগুলো কিন্তু জ্যাকআউট কাতানের কাজ করা দোপাট্টার মধ্যে। মাত্র 1000 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। এটাও খুব সুন্দর মাশাআল্লাহ, মাত্র 1000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।